আমরা আমাদের চারিপাশে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের ইঞ্জিন দেখতে পাই। তো আসলে ইঞ্জিনগুলো কি, ইঞ্জিন কাকে বলে, ইঞ্জিন কত প্রকার, ইঞ্জিন কি কাজ করে, ইঞ্জিন আমরা কেন ব্যবহার করি, এই সম্পর্কে কিন্তু আমাদের ধারণা রাখা উচিত। আমার আজকের আলোচনা অল্প একটু আলোচনা করব ডিজেল ইঞ্জিন ও পেট্রোল ইঞ্জিনের মধ্যে পার্থক্য কি। বা একটু ধৈর্য সহকারে আলোচনাটা শুনুন, আর যদি আমার আলোচনা শুনে ভালো লাগে বা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যদি পেজ থেকে দেখেন প্লিজ দয়া করে একটু ফলো দিয়ে রাখেন, লাইক করবেন এবং মূল্যবান কমেন্টটা লিখে যাবেন। ভাইয়া, আমরা ইঞ্জিন জানি প্রধানত দুই প্রকার, ডিজেল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন। কিছু কিছু গাড়িতে আছে তিন প্রকার, ডিজেল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন আর সিএনজি, যেটা কম্বাসন ইঞ্জিন, রূপান্তরিত ইঞ্জিন। তো আমরা শুধু আজকে ডিজেল এবং পেট্রোল ইঞ্জিন নিয়ে একটু আলোচনা করব। দেখেন, ডিজেল ইঞ্জিন আসলে বিষয়টা হলো যে কি কি বিষয় পরিবর্তন করা হয়েছে। বিষয় জ্বালানি। এই প্রথমে আমরা জ্বালানি কেন দেখতেছি যে জ্বালানি ভেদ করতেছে, জ্বালানি পার্থক্য করতেছে। ডিজেল ইঞ্জিন ডিজেল ব্যবহার করে পরিচালিত হচ্ছে, পেট্রোল ইঞ্জিন পেট্রোল ব্যবহার করে পরিচালিত হচ্ছে। এবার দহন প্রক্রিয়া, তার মানে আগুন জ্বালানোর প্রক্রিয়াটা কোন ইঞ্জিন কিভাবে করতেছে। তো আগুন জ্বালানোর প্রক্রিয়া diesel engine compression ignition system, তার মানে হাওয়ার চাপ, হাওয়া এবং ফুয়েলের চাপ তৈরি করে তারপর সেখান থেকে কিন্তু আগুনের উৎপত্তি হচ্ছে। আর petrol engine spark ignition, spark প্লাগে আলাদাভাবে বিদ্যুৎ দেওয়া হচ্ছে, সেখানে আগুনের ফুরুঙ্গি তৈরি হচ্ছে, সেই ফুরুঙ্গি দিয়েই কিন্তু ইঞ্জিন তাপ গ্রহণ করতেছে বা তাপ উৎপাদন করতেছে। তারপরে আছে কম্প্রেশন রেশিও, তার মানে কোন ইঞ্জিনের কম্প্রেশন রেশিও কত হবে বা কেমন হবে। ডিজেল ইঞ্জিনের কম্প্রেশন রেশিও সবসময় বেশি হবে, 15:1 থেকে 20:1 পর্যন্ত, এটা ডিজেল ইঞ্জিনের কম্প্রেশন রেশিও। আর পেট্রোল ইঞ্জিনে কিন্তু কম্প্রেশন রেশিও কম হবে, কত কম হবে? 8:1 থেকে 12:1 পর্যন্ত হতে পারবে। কারণ পেট্রোল ইঞ্জিনের হালকা বডি, পাতলা বডি, যদি কম্প্রেশন রেশিও বেশি দেওয়া হয় ফেটে যাবে। তারপরে আছে 5 নাম্বার জ্বালানির দক্ষতা। এই জ্বালানির দক্ষতা অনুযায়ী তার মানে কি পরিমাণ জ্বালানি কেমন পাওয়া যায়, কোন জায়গায় পাওয়া যায়, তুলনামূলক এই ডিজেলটা সব জায়গায় বেশি পাওয়া যায়, আর পেট্রোলটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তারপর আছে ক্ষমতা এবং গতি।